আজকে আমি কথা বলবো বিজ্ঞানী আইনস্টাইনের জীবনী নিয়ে। আইনস্টাইনকে বলা হয় সর্বকালের সেরা বৈজ্ঞানিক, মানে এমনটাই ধারণা করা হয় যে তার থেকে বড় বিজ্ঞানী আর কখনো জন্মগ্রহণ করবে না, সর্বকালের সেরা বিজ্ঞানী বলা হয়। তো আইনস্টাইনের জীবনী নিয়ে কথা বললে শেষ হবে না, আমি কয়েকটা মেন পয়েন্ট নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে আলোচনাটা, আশা করি মন দিয়ে শুনবেন সবাই। তো আইনস্টাইন ছিলেন জার্মানির এক বিখ্যাত পরিবারের সন্তান। তার বাবা ছিলেন ইঞ্জিনিয়ার। তো আইনস্টাইন ছোটবেলা থেকে অমনোযোগী ছিল। স্কুলের মাস্টারদের কাছ দিয়ে বিভিন্ন রকম অভিযোগ আসতো যে আইনস্টাইন ভীষণ অমনোযোগী। তো তার ভালো কোনো বন্ধু ছিল না, তার মা ছিল তার সব থেকে ভালো বন্ধু। মার কাছ দিয়ে সে বিখ্যাত গানের সুর শুনতো আর সেগুলো সে ভায়োলিনে তোলার চেষ্টা করতো। তো যা হোক, আইনস্টাইনের অমনোযোগিতার কারণে সে সবসময় অমনোযোগী থাকতো, এতটাই যে সে যখন কলেজে প্রবেশিকা পরীক্ষা দিল, সে পরীক্ষাতে সে ফেল করলো, উত্তীর্ণ হতে পারলো না। তো সেই আইনস্টাইন যাকে বলা হয় সর্বকালের সেরা বিজ্ঞানী, তো তার গবেষণার কথা বলে শেষ করা যাবে না। বিষয়গুলো ভালো লাগবে, একটুখানি মন দিয়ে শুনুন আপনারা। তো যা হোক, প্রথমে আইনস্টাইন সে টাইম অ্যান্ড স্পেস নিয়ে গবেষণা করলো। আইনস্টাইন জীবনে অনেক কাহিনী আছে, সেগুলো আমি সব বলছি না। তো টাইম অ্যান্ড স্পেস নিয়ে গবেষণা করার পরে সেখানে সে অনেক প্রসিদ্ধ হলো এবং বিজ্ঞানী সমাজে তার নাম নথিভুক্ত হলো। তো পরবর্তী মানে তার কোনো বিজ্ঞানাগার ছিল না, সে বাড়িতে বসে বসে সে শুধু খাতা কলমে অঙ্ক করতো। সে অফিসের, তখন জার্মানি ইহুদিদের খুব টর্চারিং করা হতো, আইনস্টাইনকে কোনো ভালো চাকরি দেওয়া হলো না। সে প্রফেসরি করার জন্য অনেক কলেজে অ্যাপ্লাই করলো, কিন্তু তাকে চাকরি দেওয়া হলো না ইহুদি বলে। তো সে আর কি একটা অফিসে কেরানির কাজ করতো। সেখানে বসে বসে সে টেবিলে সারাদিন অঙ্ক করতো। টেবিলে যখন আর কাগজ রাখার জায়গা হতো না, এত অঙ্ক করা হয়ে গেছে, অবসর সময়গুলোতে অঙ্ক করতো। সে তখন ওই নিচেই বসে চেয়ারের পরে কাগজ নিয়ে অঙ্ক করতো, এতটাই সে সবসময় অঙ্ক নিয়ে ব্যস্ত থাকতো। তো যাই হোক, আইনস্টাইন আস্তে আস্তে বিজ্ঞানী সমাজে প্রসিদ্ধ হলো। তাকে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ডাক পাঠাতে লাগলো এবং তাকে একটা ইউনিভার্সিটিতে প্রফেসরের দায়িত্ব দেওয়া হলো।
তার বিজ্ঞান গবেষণা আরো এগিয়ে গেল। কিন্তু তার মানে সর্বাধিক যে জনপ্রিয় তার আবিষ্কার সেটা হলো আপেক্ষিকতা সূত্র। এটা হলো একটা ব্যতিক্রম সূত্র। এ সূত্রটা বিস্ময়কর সূত্র, সহজে সূত্র মানুষকে বোঝানো যায় না। সূত্রটা হলো E equal to mc square, energy সমান সমান ভর ইন্টু আলো গুণ আলো। তো যা হোক, আইনস্টাইনের আপেক্ষিকতা সূত্র নিউটনের সূত্রকে ভুল প্রমাণ করে দিল যে নিউটনের সূত্র দিয়ে এই সূত্র প্রমাণ হচ্ছে না। বিজ্ঞানী সমাজ প্রথমে বিশ্বাস করতে চায় না, আইনস্টাইন নিজেও সন্দিহান, কিন্তু তার সূত্র বিজ্ঞানীরা গবেষণা করে ভুল পাচ্ছে না যে সব জায়গায় এটা সঠিক, কিন্তু তার সূত্র অনুসারে আলোও বেঁকে যায়, আলো প্রয়োজনে বেঁকে যায়। এটা হলো একটা ব্যতিক্রম সূত্র। বিজ্ঞানীরা মানে দেখছে যে আলো তো কখনো বাঁকা হওয়া সম্ভব না, কিন্তু তার আপেক্ষিকতা সূত্রে এটাই প্রমাণিত হচ্ছে। তারপরে বিজ্ঞানী সমাজ একের পর এক প্রমাণ করে দেখলো যে সূর্যগ্রহণের সময় আলো বেঁকে যাচ্ছে। তো দেন আইনস্টাইন এতটাই প্রসিদ্ধ হলো মানুষের কাছে যে আইনস্টাইন সঠিক সবার কাছে প্রমাণ হয়ে গেল, এবং তার এই সূত্র নিয়ে মানে এত মাতামাতি শুরু হলো, চারিদিকে বিভিন্ন দেশ থেকে তাকে আহ্বান করা হতে লাগলো তাকে সম্মাননা দেওয়ার জন্য। তো যা হোক, এক তরুণ সাংবাদিক আইনস্টাইনকে জিজ্ঞাসা করলো যে আপনার আপেক্ষিকতার সূত্রটা কেমন, আমাকে একটু সংক্ষেপে বুঝিয়ে বলুন, এটা তো আমার বোঝার সাধ্য নেই। তা উনি বলল যে আপেক্ষিকতা সূত্রটা এমনই, মানে ধরুন আপনি আপনার সুন্দরী প্রেমিকার সাথে 1 ঘন্টা গল্প করছেন, এই 1 ঘন্টাকে আপনার 5 মিনিট মনে হবে। আর আপনাকে যদি একটা জ্বলন্ত উনুনের পাশে দাঁড় করিয়ে দেওয়া হয় তাহলে আপনাকে 5 মিনিট, তাহলে আপনার 5 মিনিট সময়কে 1 ঘন্টা মনে হবে। এটা হলো আপেক্ষিকতা। সিচুয়েশনের সাথে সবকিছুর একটা পরিবর্তন, আপনার মনেরও একটা পরিবর্তন আসে, মানে পুরো বস্তু জগতের এই পরিবর্তন হয়, তার মানে বিভিন্ন সিচুয়েশনে সবকিছুর একটা পরিবর্তন ঘটে। এটা হলো আপেক্ষিকতা। তো যা হোক, একটা উকিল বললো আপনার আপেক্ষিকতা সূত্র আমি পড়লাম এত, কিন্তু কিছুই বুঝতে পারলাম না। তা উনি তখন 18টা না কয়টা বইয়ের একটা লিস্ট দিল যে এরপরে এই বইটা পড়ুন, এইভাবে এই 18টা বই কমপ্লিট করার পরে আপনি আপনি আপেক্ষিকতা সূত্রটা পড়ুন, তাহলে আপনি বুঝতে পারবেন। এতটাই কঠিন একটা সূত্র। তো এই আপেক্ষিকতা সূত্র নিয়ে উনি বিখ্যাত। তো যাই হোক, এইসব বিজ্ঞানের কথা বললে অনেকের ভালো লাগবে না, তার জীবনের কিছু কথা বলি, অত্যাধিক ভালো লাগবে আপনাদের। তো বিষয়টা হচ্ছে আইনস্টাইন এতটাই ভাবনার মধ্যে থাকতো যে বলা হচ্ছে আইনস্টাইন মাঝে মধ্যে নিজের নাম ভুলে যেত। তো একদিন আইনস্টাইন একটা বড় রেস্তোরাঁয় খেতে গেছে। তো ওখানে নিয়ম যেটা ছিল যে যখন এন্ট্রি করবে তখন ওই খাতাতে তার নাম এন্ট্রি করতে হবে এবং যখন সে এক্সিট করবে তখন ওই নামটা বলতে হবে, তার বিল কত সেটা বলে তারপরে সে বেরোতে পারবে। তো আইনস্টাইন হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করছে, সে কি খেত তার তো মনেও থাকতো না কি খেয়েছি। খাওয়ার মধ্যে সে ভীষণ কোনো একটা বিজ্ঞান গবেষণার মধ্যে ডুবে গেছে। সে ভাবনার ঘোরে তার নিজের নামই বিস্মরণ হয়ে গেছে। সে যখন ভাবছে যে অনেক রাত হয়েছে, আমাকে বাড়ি ফিরতে হবে, তখন সে ভাবছে আমাকে তো বিল পরিশোধ করতে হবে, কিন্তু আমার নামটা যেন কি। উনি বারবার ভাবছে আমার নামটা যেন কি ছিল, আমার নামটা যেন কি হওয়া উচিত ছিল। উনি নিজের নামই আর মনে করতে পারছে না। তো আইনস্টাইনকে নিয়ে এই ধরনের অনেক গল্প প্রচলিত আছে। তো যা হোক, ওই হোটেলে তখন একজন ভদ্রলোক এসছেন। তিনি আইনস্টাইনকে দেখে বলছে, আরে আইনস্টাইন, তুমি এত রাতে এখানে? তো আইনস্টাইন তখন মনে পড়ে গেল যে আমার নাম আইনস্টাইন। তো উনি হোটেলে গিয়ে নিজের নামটা বলল এবং বিল পরিশোধ করে বেরিয়ে যেতে পারলো। তো যা হোক, আরেকটা গল্প বলি। আইনস্টাইন একবার নিজের পাড়াতে গিয়ে নিজের বাড়ির সামনে দিয়ে ঘুরে যাচ্ছে, কিন্তু নিজের বাড়িটা চিনতে পারছে না, কোন গলিতে তার বাড়িটা ছিল, কোনটা তার বাড়ি ছিল। সে এত ভাবনার ঘোরে আছে, সে বাড়ি আর চিনতে পারছে না। তার বুদ্ধি কাজ করছে, কিন্তু সে বাড়িটা আর চিনতে পারছে না। তা তখন সে বুদ্ধি খাটালো। সে একজনকে জিজ্ঞাসা করলো, আচ্ছা আইনস্টাইনের বাড়ি কোনটা? তা বলছে, আরে মশাই আপনি কোন পাড়ায় থাকেন? তো বলছে, এই তো পাশের পাড়ায় থাকি। তো বলে, আপনি পাশের পাড়ায় থাকেন, আপনি আইনস্টাইনের বাড়ি চেনেন না? এই তো তৃতীয় গলিতে যান, গিয়ে হলুদ রঙের বাড়িটা আইনস্টাইন। তো আইনস্টাইন তখন সেই গলিতে গিয়ে নিজের বাড়িটা চিনতে পারলো, তারপর বাড়িতে প্রবেশ করলো। আর একটা উদাহরণ দিয়ে আমি শেষ করে দিচ্ছি আলোচনাটা। আইনস্টাইনের মেয়ের বিয়ে। আইনস্টাইন যদিও ইহুদি ছিল, কিন্তু তখন জার্মানিতে প্রচলিত রেওয়াজ ছিল যে ছেলে মেয়ের বিয়ে দিতে গেলে গির্জায় যেতে হবে। তা সে ক্যাথলিক গির্জায় গেল, ফাদারের আশীর্বাদ টাশীর্বাদ নিয়ে মেয়ে জামাইকে নিয়ে সে বাড়িতে যাচ্ছে, তারপরে বিয়ে হবে আর কি। কিন্তু হঠাৎ করে আইনস্টাইনের মনে পড়ে গেল তার ল্যাবরেটরিতে যাওয়া খুবই প্রয়োজন। সে মেয়ে জামাইকে বললো, তোমরা বাড়িতে যেতে লাগো, মানে হবু জামাইকে বললো তোমরা বাড়িতে যেতে লাগো, আমি ল্যাবরেটরি থেকে এখনই আসছি। তা মেয়ে বলছে, বাবা খুব দ্রুত এসে, কিন্তু হ্যাঁ মা, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। এবার যা হোক, সে ল্যাবরেটরিতে গিয়ে এতটাই সে ওই ল্যাবরেটরিতে গিয়ে কোন গবেষণার মধ্যে মত্ত হয়ে গেছে, সে 3 দিন পরে বাড়িতে ফিরেছে। অলরেডি মেয়ের বিয়ে টিয়ে হয়ে গেছে, মেয়ে আবার জামাইকে নিয়ে শ্বশুর বাড়িতে আইনস্টাইনের বাড়িতে বেড়াতে এসছে। তো আইনস্টাইন ল্যাবরেটরি থেকে ফিরে বলছে, মা ও তোরা রেডি হয়ে গেছিস? হ্যাঁ তো ঠিক আছে, এখনই বিয়ের কাজ শুরু করব। তো মেয়ে জামাই মানে হতবাক হয়ে গেছে যে অলরেডি মেয়ের বিয়ে হয়ে গেছে, 3 দিন পরে তারা বেড়াতে এসছে। আইনস্টাইন 3 দিন পরে এসে বলছে যে ও ভাবছে সেই গির্জা থেকে মেয়েকে নিয়ে আসলাম, এরকম আর কি। 3 দিন কখন পার হয়ে গেছে তার নিজেরই খেয়াল নেই। তো এই হলো আইনস্টাইন। হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের বিতাড়ন শুরু করলো, তখন বিভিন্ন দেশ থেকে আইনস্টাইনকে আহ্বান জানাতে লাগলো। আইনস্টাইন দেখলো যে ইহুদিদের যেভাবে নিধন চলছে, হিটলার হয়তো তাকে মেরে দেবে, সে পালিয়ে গেল। বিভিন্ন দেশ থেকে তাকে আহ্বান করা হলো। প্রথমে সে ইংল্যান্ডে গেল, ইংল্যান্ড থেকে সে আমেরিকায় গেল। যাক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেক কাহিনী আছে, সেগুলো আমি আর বলছি না। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে তাকে আর কি তখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, তাকে ইসরায়েল থেকে আহ্বান করা হলো যে আপনাকে এই দেশের প্রেসিডেন্ট বানানো হবে। তা আইনস্টাইন বলল, ওসব রাজকার্য আমার জন্য নয়, ওসব রাজা টাজা হওয়ার স্বাদ আমার কখনোই নেই। এই হলো আইনস্টাইন। দেখুন এখন আমরা কি দেখি যে মানুষ ক্ষমতা পাওয়ার জন্য কত উন্মাদ, কত তারা একেবারে ফাইট করে চলেছে, আর তাদেরকে জোর করে রাজার পদ দিতে যাচ্ছে। তারা গবেষণাকে এতই ভালোবাসে যে তারা সব রাজ্য সুখের চিন্তা করেনি। তো এরাই আইনস্টাইন, এরাই মহামানব, এরাই পৃথিবীর সম্পদ। সকল দর্শক শ্রোতা বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি।